নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে বানাবো লিট্টি। লিট্টি বানানোর জন্য লাগছে আমার ছাতু। যে বাটিতে আমি ছাতু নিয়ে নিয়েছি, আর আছে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর লেবু আর সর্ষের তেল। এই যে আমি ছাতুটাকে বাটিতে নিয়ে রেখে দিয়েছি, আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজে নুন মাখিয়ে রেখে দিয়েছি। এই যে কাঁচা পেঁয়াজটা দিয়ে দেবো বাটিতে, হ্যাঁ, আর তার সাথে পুরো কাঁচা পেঁয়াজটা দিয়ে দেবো, আর তার সাথে দেবো হচ্ছে লেবুর রস। লেবুর রস, সর্ষের তেল দিয়ে এটাকে, সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। একটু পরিমাণ মতন সর্ষের তেল দেবেন, যেন মাখার পরে বুঝতে পারবেন আপনারা। সর্ষের তেলটা আর একটু পরিমাণে দিয়ে দেবো, একটু কম হয়ে গেছিলো। হ্যাঁ, নুন আগের থেকেই দেওয়া হয়ে গেছে, যেমন মাখা হয়ে গেছে, ভালো করে চটকিয়ে মেখে নেবেন। পেঁয়াজের জলটা দিয়েই ভালো করে মেখে নেবেন। এই যে আমার আটা মাখা আগের থেকে আমি আটা মেখে রেখে দিয়েছিলাম। এবার গোল গোল লেচি মতন করে নেব। এই যে গোল গোল লেচি করা হয়ে গেছে আমার। এর ভেতরে ভালো করে গোল গোল করে লেচি করে নিয়েছি, নিয়ে এর ভেতরে ভালো করে আমি পুরটা ভরে দেবো। এই যে পুর ভরা হয়ে গেছে আমার। অল্প অল্প পরিমাণ মতন পুরটা দেব। পুরটা দেওয়ার পরে, পুরটা দেওয়া হয়ে গেছে। এই যে পুর দিয়ে আমি থালাতে রেখে দিয়েছি। এবার এটাকে মুখটা আটকিয়ে নেব। মুখ আটকানোর পরে এই যে এরকম করে গোল গোল করে চ্যাপটা চ্যাপটা করে নিলে একটু ভালো ফোলে। এই যে আমি একটা চাটু পাশে বসিয়ে দিয়েছি, পাশের গ্যাসেতে চাটু বসানো আমার হয়ে গেছে। এই যে চাটু বসিয়ে দিয়েছি। চাটুটাকে ভালো করে গরম করে নেব, মানে ভালো হিট করে নিলে তাহলে কী হবে, এগুলো একটু ভালো ফুলবে। তো এক এক করে আমি সব চাটুর ভেতরে, চাটুতে দিয়ে দেবো। এই যে উল্টে দিয়েছি চাটুতে। চাটুতে দেওয়ার পরে গ্যাসটা আমি লো করে দেবো, যেন এটা ভালোভাবে ভেতর থেকে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ভালোভাবে না সেদ্ধ হলে আটাটা একটু মানে কাট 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 করে কাঁচা কাঁচা লাগবে। তো তারপরে আমি একটা ডিশ দিয়ে এটার পরে ঢাকনাটা দিয়ে দেবো, যেন ভালোভাবে পুরো সেদ্ধ হয়ে যায়। 30 মিনিট লাগবে এই লিট্টিটা তৈরি করার জন্য। কে কে খেয়েছে অবশ্যই জানিও। এই যে আমার একটু উল্টিয়ে দিচ্ছি আমি লিট্টিটা ভালো করে। এক পিঠ হয়ে গেছে ভাজা, আর এক পিঠ উল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে দিচ্ছি ভালো করে। এই যে এইটা উল্টাতে গিয়ে একটুখানি বেশি দেওয়া হয়ে গেছে, চারটে করে দিলে ভালোই হতো, পাঁচটা দিয়ে অসুবিধাই হচ্ছে। দুই পিঠ ভালোভাবে পুরো সেঁকে নিতে হবে, একেবারে পুরো লাল লাল করে। গ্যাসটা আস্তে করাই থাকবে। এই যে উল্টিয়ে দিয়েছি এটাও। এই লিট্টির সাথে অনেকে সস দিয়েও খেতে পারবেন, আবার বেগুন পোড়া দিয়েও খেতে পারবেন। এই সব কটাই উল্টিয়ে দিয়েছি। এই যে আমার হয়ে গেছে দুপাশই ভালো করে সেঁকা। একটু লালচে লালচে করে ভালো করে সেঁকে নেবেন, দুপাশই ভালো করে সেঁকে নেবেন।
সেঁকা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব আর সস দিয়ে পরিবেশন করব লিট্টি। এই যে রেডি আমার লিট্টি, সস আর লিট্টি দিয়েছি। লিট্টিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। টাটা, সবাই ভালো থাকবেন।